যিনি তৃণমূল কংগ্রেসের প্রার্থী মিতালী বাগ, তিনি আজকে প্রচারে আসেননি, তিনি আজকে দোলে নিজেকে রাঙিয়েছেন এবং নাচছেন, আনন্দ করছেন। দিদি, আজকে কি আপনি প্রচারে যাচ্ছেন না?
আজকে হোলি, হোলি হোলি মানে প্রত্যেককে হোলির শুভেচ্ছা, দেশ ও দেশবাসীকে শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রাণ ভরে হোলি খেলুন।
আজকে নিমাইয়ের কাছে কি প্রার্থনা করলেন ভগবান শ্রীরামকৃষ্ণদেবের কাছে?
ভগবানের কাছে প্রার্থনা করলাম যে দেশের দশের মঙ্গল কামনা করেছি। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, কারণ ভালো থাকা সুস্থ থাকাটা বেশি জরুরি। তবে পায়ে পায়ে আগামী দিন আগানো যায়। দেশ দশের মঙ্গলের সাথে সাথে আমার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাড়াতাড়ি যাতে সুস্থ হয়ে উঠুক সেটা বলেছি। এবং তৃণমূল কংগ্রেসের সমস্ত সৈনিক, সমস্ত কর্মীবৃন্দ সারা বছর যেমন এভাবে আনন্দে মেতে উঠে মানুষের সাথে থাকতে পারে, মানুষের পাশে থাকতে পারে, এই কামনা করলাম। কারণ সুস্থ থাকাটা বেশি জরুরি।
নিজের জয়ের জন্য প্রার্থনা করেননি?
নিজের জয় তো অবশ্যই, নিজের দেশের জয়, দেশের আনন্দ মানে নিজের আনন্দ, সকলের আনন্দ নিজের আনন্দ। আমি যদি আমার নিজের আনন্দকে আমার নিজের মধ্যে রাখি তাহলে কিন্তু সকলের কাছে আমি পৌঁছাতে পারবো না। এতে সকলের আনন্দ আমার নিজের আনন্দ।
বিজেপি প্রার্থীর নাম ঘোষণা হয়ে গেছে। আপনার গোঘাট এলাকারই বাসিন্দা অরূপকান্তি দিগার, কতখানি মনে করছেন যে আপনার মানে কম্পিউটার হিসেবে কতটা শক্ত মনে করছেন?
তৃণমূল কংগ্রেসের বিকল্প তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস এর বাইরে আর কিছু নয়। তৃণমূল কংগ্রেসের বিকল্প তৃণমূল কংগ্রেস। মমতা বন্দ্যোপাধ্যায় আমার মনে হচ্ছে না, তার কারণ আমাদের কাছে যে উন্নয়ন রয়েছে, যা দিদি যা উন্নয়ন করেছে, সেই উন্নয়নকে নিয়ে যখন আমরা মানুষের কাছে চাচ্ছি, তারা দুহাত ভরে আশীর্বাদে ভরিয়ে দিচ্ছে।
লড়াইটা হাড্ডাহাড্ডি হবে।
কারণ
রামকৃষ্ণদেবের মন্দিরের সামনে রামকৃষ্ণদেবকে সাক্ষী রেখে উন্নয়নের কথাগুলো বলছেন, কিন্তু
হ্যাঁ, রামকৃষ্ণ তো, কারণ আমার মনে রামকৃষ্ণ, আমার মনে রামকৃষ্ণ, প্রাণে রামকৃষ্ণ।
সন্দেশখালী উদাহরণ আছে।
কারণ আমি খুব ছোট্টবেলা যখন আমি ক্লাস 6-এ পড়তাম তখন আমি দীক্ষা নিয়েছি। কাজেই প্রতি বছর না, এবছরও আসা, প্রতি বছরই আসি।
জীবনে আপনি অনেক লড়াই করেছেন, একদম গ্রাসরুট থেকে উঠছেন। এই জায়গায় দাঁড়িয়ে আজকে আপনার পাশে আপনার দলেরই একটা অংশ নেই, সেই জায়গায় দাঁড়িয়ে লড়াইটা কতটা শক্ত হবে,
না, আমার মনে আমি একটু দেখতে পাচ্ছি না, আমি কিন্তু সবাইকে পাশে পাচ্ছি, সবাইকে কাছে পাচ্ছি, সবাই দুহাত ভরে আশীর্বাদ করছেন।
সেটা কি আপনার উদারতা?
কিন্তু যেটা বলছেন যে নেই, কারণ কয়েকটা নেই, সেটা আপনারা যেটা বলতে চাইছেন ভেঙে বলে দিই। আমরা যেহেতু প্রত্যন্ত এলাকার মানুষ, চাষিবাসী, অনেকে আলু ভাঙার জন্য ব্যস্ত, এর কারণে ব্যস্ত রয়েছে, ও তা বাদে আমরা সবাই একসাথেই আছি, একসাথে আছি আমরা।
অনেক ধন্যবাদ।
আপনি ভালো থাকবেন, আপনাকে দলের অনেক অনেক শুভেচ্ছা। কি করে হলো? খেয়ালি করেনি কাজের মাধ্যমে রে। আমার ইয়ে ছিল, মনে হচ্ছে কি ছিল, ওনার পায়ে দিয়ে রক্ত, আগে ওনার পায়ে রক্ত বেরোচ্ছে।
আমার পায়ে রক্ত বেরিয়েছে, সরি সরি সরি। আর দেখুন, লোকসভা যিনি তৃণমূলের প্রার্থী তিনি আমার পায়ে হোঁচট খেয়ে রক্ত বেরিয়েছে।
একজন না না একজন মহিলা হিসাবে নয়, আমার মনে হয় সমগ্র
তো দিদি ঠিক আছে, অনেক ধন্যবাদ দিদি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
রক্ত বেরোচ্ছে। আগে আমরা তো মানুষ ভাই, আগে সুস্থ থাকাটা জরুরি।
আবির মাখিয়ে দিচ্ছেন এখানে যারা ভক্তরা এসেছেন তাদের গালেও তিনি আবিরে রাঙিয়ে দিচ্ছেন। মিতালী বাগ, লোকসভায় যে তৃণমূল কংগ্রেসের প্রার্থী মিতালী বাগ, তিনি আদরে ভরিয়ে দিচ্ছেন এবং একই সাথে সকলকে রং মাখিয়েও দিচ্ছেন। একই সাথে আলাপ করে নিচ্ছেন এখানে যারা এসেছেন তাদের সঙ্গে, তাদেরকে আবির মাখানোর সাথে সাথে আলাপও করে নিচ্ছেন যে। এবং
হ্যাপি হোলি, ভালো থাকবেন।
আপনারা দেখছেন সরাসরি আরামবাগ টাইমসের পর্দায় সেই চিত্র, এবং ইনি আবাল বৃদ্ধ বনিতা সবার গালেই উনি আবির রাঙিয়ে দিচ্ছেন এবং একই সাথে উনি ভগবান শ্রীরামকৃষ্ণদেবের কাছে সকলের মঙ্গল কামনার পাশাপাশি অবশ্যই নিজের আসন্ন লোকসভা নির্বাচনে নিজের জয়ের জন্য প্রার্থনা করে নিলেন। এবং আমরা দেখলাম তিনি এই মিছিলে তিনি রীতিমতো নাচলেন, আনন্দ করলেন।